আজকে নদীর একটা মাছের দো ভাজা করেছি, দো পেঁয়াজা যেটাই বলেন, সেই রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি 5টা মাছ নিয়েছি। মাছগুলো দেখতে কোরাল মাছের টাইপের কিছুটা। মাছগুলোর সঠিক নাম যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টসে লিখে দেবেন। মাছটার নামটা আমার এখন ঠিক মনে নেই, অবশ্য না, মাছ এক এক নামে এক এক জেলায় রাখেন, তবে এই মাছটা কোরাল মাছ টাইপের। এই জন্য এই মাছটাকে কেটে ছোটো সাইজের ভিতরে কেটে এভাবে কেচে নিয়েছি আর লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর আপনারা তো জানেনই নদীর মাছের স্বাদটা কিন্তু অনেক বেশি হয়। আর এই মাছটা দেখতে কিছুটা তেলাপিয়া মাছের মতো। আমি প্রথম একটু দেখে অবাক হয়েছিলাম, কিন্তু পরবর্তী দেখলাম যে কোরাল মাছ টাইপের, তেলাপিয়া মাছের মতো সাইজ, আর দেখতে হবো কোরাল মাছ টাইপের। এখন আর একটু পেঁয়াজ কুচি একটু ছেঁচে নিয়েছিলাম আর একটু রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে পেঁয়াজ আর মাছটাকে আলাদা করে নিয়েছি। এখন এটা ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তখন তেল দিয়ে দিচ্ছি। একটু তেলটা একটু পরিমাণে একটু বেশি দিতে হবে, যেহেতু মাছ ভাজতে কিন্তু একটু তেল ভালো দিতে হয়। আর তেলটা গরম হয়ে গেলে প্রপারলি যখন তেলটা গরম হয়ে যাবে তখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু 5টা মাছ, ফ্রাই প্যানটা একটু সাইজ করে দিয়ে নিলাম। এই ফ্রাই প্যানেই ভেজে নিলাম। তবে আপনারা চাইলে এখানে যদি 3টা মাছ আলাদা দিতাম তাহলে একটু ভালো হতো, তবে আমি একসাথেই দিয়ে নিয়েছি, যেহেতু ভাজা মানে মাছটা ভাজার পর কিন্তু একটু কমে যায়। দেখুন মাছটা এক পাশ হওয়ার পর কিন্তু আমি উল্টে দিয়েছি। এভাবে লাল করে মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজার সময় খুব ভালো করে ভাজলে কিন্তু মাছটা কিন্তু ভাঙবে না। তাছাড়া এই মাছ সহসা ভাঙে না। এভাবে করে মাছটা ফ্রাই করে নিয়েছি। আপনারা যদি এইভাবে ফ্রাই খেতে চান সেটাও কিন্তু খুব ভালো লাগবে, যেহেতু মশলা কিন্তু দেওয়া রয়েছে। আর এখন আমি এই মাছটাকে আর এই যে পেঁয়াজগুলো আলাদা করে রেখেছিলাম সেটাই আবার গরম তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কষিয়ে, ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে মাছটাকে এটার ভিতরে রান্না করে নেব। এই ধরনের রান্না কোন কোন জেলায় খান সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। এভাবে মাছটা খেতেও কিন্তু ভালো লাগে। আর তবে আমরা বরিশালের মানুষ কিন্তু একসাথে ভাজাটা পছন্দ করি। তবে আমি একটু আজকে ভিন্ন আঙ্গিকে রান্না করলাম। এই রকম মাছ দো ভাজা বলে বা দো পেঁয়াজা বলে অনেকে, যে একবার ভেজে তারপর আবার আলাদা এক্সট্রা পেঁয়াজ রসুন তেল দিয়ে কষিয়ে আবার পানি দিয়ে সেটার ভিতরে আবার রান্না করে, সেটা কিন্তু এই মাছটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেকেই এই মাছ এরকম মাছ খেতে পছন্দ করেন। পরিমাণ মতো পানি দিয়ে আমি কিছুটা সময় ঢেকে দিয়েছিলাম। যখন এরকম পানিটা ফুটে উঠেছে ঝোলটা, তখন আমি ঢাকনাটা তুলে দিয়েছি।
এই পানিটা একটু পরিমাণ মতো পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। হালকা ভিজে ভিজে মাছটাকে রাখবো যাতে মাছটা খেতেও ভালো লাগে। আর এইভাবে যদি একটু পানির পরিমাণ বেশি দিয়ে রান্না করেন, একটু উল্টে দিলে মাছটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে, তখন খেতেও মাছটার স্বাদ বেশি হয়। যেহেতু নদীর মাছ একটু স্বাদ বেশিই থাকে, তারপর এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। দেখুন পানিটা কিন্তু একদম টেনে নিয়ে গিয়েছে। আর উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। শীতের সিজনে কিন্তু ধনিয়া পাতা দিয়ে এভাবে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।